ডিনারে একঘেয়ে রুটি খেতে খেতে যদি বোর হয়ে যাও তাহলে আজকের রেসিপিটা একদিন অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখো। একই উপকরণ দিয়ে আর খুব কম সময় চটজলদি বানাতে পারো, যেটা কিনা বাড়ির সকলে খেতে ভীষণই পছন্দ করবে আর একঘেয়ে কিন্তু রুটি খাওয়াও হবে না। তো চলো তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করা যাক। তো আজকের রেসিপিটা বানিয়ে নেওয়ার জন্য সবার প্রথমে একটা বড় মিক্সিং বোল নিতে হবে। তারপর দিচ্ছি এর মধ্যে 250 ml উষ্ণ গরম জল। জলের পরিমাণটা কিন্তু খুব একটা কমও হবে না, আবার একদম বেশিও দেবে না। এরকম মেজারিং কাপ মেপে আমি 250 ml জল দিয়েছিলাম। তারপরে এর মধ্যে দিচ্ছি 2 চা চামচ চিনি। চিনিটাকে জলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর খেয়াল রাখতে হবে জলটা কিন্তু অবশ্যই উষ্ণ গরম জল নিতে হবে, কোনো রকম ঠান্ডা আবার খুব একটা বেশি ফোটানো জল নেবে না। চিনিটাকে জলের সঙ্গে ভালো মতন মিশিয়ে নেওয়া হয়ে গেছে। তারপরে এর মধ্যে অ্যাড করতে হবে এরকম চা চামচ মেপে 1.5 চা চামচ ইস্ট। আমি এখানে একটি ড্রাই ইস্ট নিয়েছিলাম, সেটাকে দিয়ে খুব ভালো করে জলের সঙ্গে মিশিয়ে নিতে হবে। ইস্টটাকে দিয়ে খুব ভালো মতন মিশিয়ে নিয়েছিলাম আর দেখতেই পাচ্ছ সম্পূর্ণভাবে মিশেও গেছে। এখন এইভাবে রেখে দিতে হবে 10 মিনিট, এতে করে কিন্তু ইস্টটা ভালো মতন অ্যাক্টিভেট হতে শুরু করে দেবে। 10 মিনিট আমি ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম আর দেখতেই পাচ্ছ ইস্টটা কিন্তু এরকম ফেনা উঠতে শুরু করে দিয়েছে। তখনই বুঝতে হবে ইস্টটা কিন্তু ভালো মতন অ্যাক্টিভেট হয়ে গেছে। এবার এর মধ্যে আমরা মেজারিং কাপ মেপে প্রায় 2.5 কাপ ময়দা অ্যাড করে দিলাম। ওজন হিসাবে এখানে প্রায় 600 গ্রাম ময়দা রয়েছে। তোমরা পরিমাণটা যেরকম করবে সেই মতন ময়দার পরিমাণটা নিয়ে নেবে। আর দিচ্ছে পরিমাণ মতন বা স্বাদ মতন নুন, 3 টেবিল চামচ রিফাইন্ড অয়েল। নুনটা কিন্তু ইস্টের সঙ্গে দেবে না, তা না হলে ইস্টটা মরে যাবে, তখন কিন্তু ইস্টটা অ্যাক্টিভেট হবে না, তাই নুনটা পরে অ্যাড করতে হবে। এবার সমস্ত কিছু ভালো করে ময়দার সঙ্গে মেখে একটা নরম আঠালো বা চ্যাটচ্যাটে ডো মাখতে হবে। আজকের এই তন্দুর রুটি বানিয়ে নেওয়ার জন্য ময়দার ডোটা কিন্তু অবশ্যই চ্যাটচ্যাটে করে মাখতে হবে, তা না হলে কিন্তু সফট হবে না আর খেতেও ভালো হবে না। তাই আমি এখানে যে পরিমাণে উষ্ণ গরম জলটাকে নিয়েছিলাম সেই জলটা দিয়েই আমার এখানে ডোটাকে ভালো মতন মেখে নেওয়া হয়ে গেছে। আলাদা করে কোনো রকম জলের ব্যবহার করা হয়নি। তবে তোমরা যদি ময়দাটাকে বেশি করে নাও তাহলে ডোটাকে মেখে নেওয়ার জন্য অবশ্যই কিন্তু হালকা উষ্ণ গরম জল দিয়ে মাখবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি এখানে যে পরিমাণে জলটাকে নিয়েছিলাম তার মধ্যে ময়দাটাকে দিয়ে ভালো মতন মেখে নিয়েছি। ঠিক এরকম চ্যাটচ্যাটে করে একটা আঠালো ডো মাখতে হবে। আর এভাবে যখন ডোটা হাতে লেগে আসবে তখন হাতের মধ্যে অল্প করে তেল নিয়ে ময়দার ডোটার সঙ্গে ভালো মতন মাখতে হবে, তাহলে ডোটা পুরোপুরি হাত থেকে ছেড়ে আসবে আর ভালো করে মেখে নেওয়া হয়ে যাবে। তেলটাকে দিয়ে আরেকবার ভালো করে মেখে নিয়েছি আর ডোটা কিন্তু এতটাই নরম করে মাখতে হবে। এবারে এই ডোটাকে ঢাকা দিয়ে রাখতে হবে প্রায় 2 থেকে 3 ঘন্টার জন্য। যত বেশিক্ষণ সময় ধরে রাখবে তত কিন্তু রেসিপিটা খেতে ভালো হবে। তাই আমি এখানে একটা ভারী কাঁসা থালা দিয়ে ঢাকা দিয়ে রাখলাম আর ওপর দিয়ে একটা নোড়া চাপা দিয়ে রাখলাম যাতে করে ভেতরে কোনো রকম হাওয়া প্রবেশ করতে না পারে। তো বন্ধুরা, আমি এখানে প্রায় 2.5 ঘন্টা পরে ফিরে আসলাম আর ঢাকাটাকে তুলে নিয়েছিলাম। আর দেখতেই পাচ্ছ ডোটা কিন্তু অনেকটাই ফুলে গেছে আর এরকম একটা সফট ফ্লাফি ভাব চলে এসেছে। এখন ডোটাকে আরেকবার একটু হালকা হাতে মেখে নিয়ে এর থেকে আমরা বড় আকারে একটা লেচি কেটে নিচ্ছি।
যেহেতু আজকের রেসিপি তন্দুর রুটি, তার জন্য কিন্তু লেচিগুলো একটু বড় বড় করে কাটতে হবে, তা না হলে এগুলো খেতে সফট হয় না, ভালো লাগবে না। তাই আকারে একটু বড় করে লেচি কেটে নিয়ে গোল করে নিয়েছিলাম। তারপরে একটা শুকনো জায়গায় শুকনো ময়দা ছড়িয়ে খুব ভালো করে বেলে নেব, বা হাত দিয়ে ছড়িয়েও করতে পারো, যেরকমভাবে ইচ্ছা সেরকমভাবে করতে পারবে। তবে খেয়াল রাখতে হবে যেন খুব একটা বেশি পাতলা করে না বেলা হয়, একটু সাইডটা মোটা করে বেলতে হবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, ঠিক এরকম সাইজ করে একটু পুরুত্ব রেখে বেলে নিয়েছি। তারপরে এগুলোকে বানিয়ে নেওয়ার জন্য গ্যাসের ওপর একটা চাটু বসিয়ে হাই ফ্লেমে খুব ভালো করে গরম করতে হবে। তারপরে ফ্লেমটাকে মিডিয়ামে করে দেবো। এখন এর মধ্যে অল্প অল্প করে জল ছিটিয়ে দিয়ে একটা তন্দুর রুটি খুব সাবধানে দিয়ে দিয়েছিলাম। তারপরে সঙ্গে সঙ্গে ঢাকাটাকে দিয়ে দিতে হবে। আর ঢাকার মধ্যে যদি কোনো ফুটো থাকে সেটাকে খুব ভালো করে আটকে দিতে হবে। কোনো লবঙ্গ বা লঙ্কা দিয়ে আমি এখানে আটকে দিয়েছি। এইভাবে ঢাকা দিয়ে রাখতে হবে প্রায় 3 থেকে 4 মিনিট ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়ে। দেখতেই পাচ্ছ সাইডে জলটা দেওয়ার কারণে কিন্তু ভেতরে একটা বাষ্প তৈরি হয়েছে আর এগুলো কিন্তু কত সহজে ফুলে উঠছে। এবার 4 মিনিট পরে ঢাকাটা তুলে নিয়ে ওই সাইডটা একটু উল্টে পাল্টে সেঁকে নিতে হবে। একটা সাইড একটু হালকা ব্রাউনি কালার আসবে আর ওই সাইডটা কিন্তু খুব একটা বেশি কালার করা যাবে না। ওই পাশটা উল্টে পাল্টে একটু হালকা সেঁকে নিতে হবে। দেখতেই পাচ্ছ একটা রুটি কিন্তু কত সহজে বানিয়ে নেওয়া হয়ে গেছে, কত সুন্দর সফট ফুলকো ফুলকো হয়েছে। এবার এটাকে নামিয়ে নিয়ে একটা প্লেটের সঙ্গে সঙ্গে ওপর দিক কিছুটা পরিমাণে বাটার ব্রাশ করতে হবে, তাহলে কিন্তু এগুলো একদম সফট হবে, নরম তুলতুলে হবে, খেতেও ভালো লাগবে। সবগুলো butter tandur ruti একই রকম করে বানিয়ে নিয়ে একটা প্লেটে সার্ভ করে নিলাম। এগুলো কিন্তু বানিয়ে নেওয়া খুবই সহজ, খেতে কিন্তু তার থেকে অনেকটা বেশি মজার হয়। তো বন্ধুরা, আজকের এই butter tandur ruti এরকমভাবে খুব সহজে বানিয়ে নিয়ে তোমরা যে কোনো আইটেম দিয়ে পরিবেশন করো। আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই করে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখলে ফুডিমিতা পেজটিকে ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে Mitas FoodZone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। তো চলো আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো। ধন্যবাদ।